মোবাইলে ওয়াইফাই ব্যবহার করেন কিন্তু ওয়াইফাই অনেক স্লো চলে, ওয়াইফাই স্পিড অনেক কম। আবার অনেক সময় মোবাইলে ওয়াইফাই কানেক্টেড থাকলেও ওয়াইফাই ব্যবহার করা যায় না। ওয়াইফাইয়ের এই সমস্যার সমাধান খুব সহজে করতে পারবেন। আপনার মোবাইলে সব সময় ফুল স্পিডে ওয়াইফাই ব্যবহার করতে পারবেন, এই জন্য এই সেটিংসগুলো করতে হবে। প্রথমে মোবাইলের সেটিংসে ক্লিক করবেন। সেটিংসের উপরের দিক থেকে সার্চ বক্সে ক্লিক করে ভার্সন নাম্বার লিখবেন। ভার্সন নাম্বার সেটিংসটি চলে আসবে। যদি আপনার মোবাইলে এই সেটিংসটি না থাকে তাহলে বিল্ড নাম্বার লিখবেন। বিল্ড নাম্বার অথবা ভার্সন নাম্বার যে সেটিংসটি আপনার মোবাইলে থাকবে সেই সেটিংসে ক্লিক করে আবার সেটিংসে 7 থেকে 8 বার ক্লিক করবেন। মোবাইল স্ক্রিন আনলক করার পাসওয়ার্ড দিয়ে ডেভেলপার অপশনস সেটিংসটি এনেবেল করে নেবেন। আমি মোবাইলে ডেভেলপার অপশনস সেটিংসটি আগেই এনেবেল করে রেখেছি, এই জন্য নো নিড লেখা শো হচ্ছে। দেখুন, আপনি প্রথমে ডেভেলপার অপশনস সেটিংসটি মোবাইলে এনেবেল করবেন। 7 থেকে 8 বার ক্লিক করে পাসওয়ার্ড দিলে এনেবেল হবে। ব্যাক বাটনে ক্লিক করে মোবাইলের সেটিংসের সার্চ বক্সে ডেভেলপার অপশনস লিখবেন। ডেভেলপার অপশনস সেটিংসটি চলে আসবে। এই সেটিংসে ক্লিক করবেন। সেটিংসটি প্রথমে কিন্তু এনেবেল করে নিতে হবে, নয়তো সেটিংসটি মোবাইলে খুঁজে পাবেন না। নিচের দিক থেকে নেটওয়ার্কিং ক্যাটাগরি খুঁজে বের করে নেটওয়ার্কিং ক্যাটাগরি থেকে enable wifi verbose login সেটিংসটি অন করবেন। ওয়াইফাই স্পিড বাড়ানোর জন্য enable wifi verbose log in সেটিংসটি অন করতে হবে। ওয়াইফাই স্ক্যান থ্রটলিং সেটিংসটি যদি বন্ধ থাকে তাহলে এই সেটিংসটি অন করবেন। এই দুইটি সেটিংস ডেভেলপার অপশনস থেকে অন করে ব্যাকে চলে আসবেন। সেটিংস থেকে ওয়াইফাই সেটিংসে ক্লিক করবেন। আপনি যে রাউটার থেকে ওয়াইফাই কানেক্ট করে মোবাইলে ইন্টারনেট ব্যবহার করছেন সেই রাউটারের নাম এখানে ভেসে থাকবে। রাউটারের নামের পাশে I button থাকবে, আই বাটনে ক্লিক করবেন। আর যদি I button না থাকে তাহলে রাউটারের নামের উপরে ক্লিক করবেন। এখানে ওয়াইফাই সেটিংস থাকবে, আপনি স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। অ্যাডভান্সড সেটিংস ক্যাটাগরি থেকে প্রক্সি সেটিংসে ক্লিক করবেন। অটো কনফিগ সিলেক্ট করবেন, অটো কনফিগ আইপি সেটিংসে ক্লিক করবেন।
DHCP এবং স্ট্যাটিক দুইটি সেটিংস এখানে থাকে, আপনি এখান থেকে নিচের স্ট্যাটিক সেটিংসটি সিলেক্ট করবেন। IP address, router, DNS 1, DNS 2 অনেক সেটিংস থাকবে। আপনি সরাসরি DNS 2 বক্সে ক্লিক করে 8.8.8.8 এই DNSটি লিখবেন DNS 2 বক্সে, আর বাকি সব সেটিংস ঠিক থাকবে। সেটিংসগুলো করার পরে উপরে অথবা নিচে সেভ অপশন থাকবে, সেভে ক্লিক করবেন। আর যদি সেভ অপশন না থাকে তাহলে ব্যাকে চলে আসবেন, অটোমেটিক সেভ হয়ে যাবে। এখন মোবাইলের পাওয়ার বাটনে চাপ দিয়ে ধরবেন, এই আইকনটি রিস্টার্টে রাখবেন, মোবাইল একবার রিস্টার্ট করবেন। সব সেটিংস করার পর মোবাইল রিস্টার্ট করে নিলে মোবাইলের ওয়াইফাই স্পিড আরও বেশি বৃদ্ধি পাবে, কারণ সেটিংসগুলো সঠিকভাবে মোবাইলে কাজ করবে। আচ্ছা, এই সেটিংস এবং কাজগুলো করার পরেও যদি আপনার মোবাইলে ওয়াইফাই সমস্যা করে, ওয়াইফাই স্পিড কম থাকে, তাহলে কষ্ট করে মোবাইলের ওয়াইফাই সেটিংস রিসেট করে নেবেন। রিসেট করা অনেক সহজ। মোবাইলের সেটিংসের সার্চ বক্সে রিসেট নেটওয়ার্ক লিখবেন, রিসেট নেটওয়ার্ক সেটিংসটি চলে আসবে, রিসেট নেটওয়ার্ক সেটিংসে ক্লিক করবেন। Reset WiFi, Bluetooth and mobile network সেটিংসে ক্লিক করে মোবাইল স্ক্রিন আনলক করার পাসওয়ার্ড দিবেন। মোবাইল থেকে ফটো, ভিডিও, অডিও, গান কোনো কিছুই ডিলিট হবে না, মোবাইলের সেটিংস এলোমেলো হবে না, তাই ভয় পাওয়ার কোনো কারণ নাই। আপনি একবার mobile network settings, WiFi settings reset করবেন। রিসেট করার পরে পাসওয়ার্ড দিয়ে ওয়াইফাই কানেক্ট করে নেবেন। আশা করি আগের সেটিংসগুলো করলেই ওয়াইফাই স্পিড বৃদ্ধি পাবে, ওয়াইফাইয়ের সমস্যার সমাধান হবে। তবু যদি সমাধান না হয় তাহলে অবশ্যই ওয়াইফাই সেটিংস রিসেট করে নেবেন। এই ভিডিওতে যে সেটিংসগুলো দেখিয়েছি এই সেটিংসগুলোর মাধ্যমে আশা করি আপনি খুব সহজে ওয়াইফাই স্পিড বাড়াতে পারবেন, ওয়াইফাইয়ের সমস্যার সমাধান করতে পারবেন।